কালকে রাতে এই কমেন্টটা পাইয়া আমার মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। ছাদ বাগানের সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমরা অনেকেই বলছো যে আপু গাছে পানি দেন নাই। আমি আমার ভিডিওতে বেশ অনেকবার বলছি আমি এখন বাড়ি নেই, বাবার বাড়ি আছি। দুই দিন পর পর যাই আমি গাছে পানি দিয়ে আসি, তেমন কোনো যত্ন নেওয়া হয় না। ছাদ বাগানের সম্পূর্ণ ভিডিওটা তোমরা যখন দেখছো তখন আমার মেজমি খুবই অসুস্থ ছিল। আমি বেশ অনেক দিন বাড়ি যাইতে পারি নাই আর আমার মেয়ে খুবই অসুস্থ ছিল, তাই আমার সম্পূর্ণ খেয়াল আমার মেয়ের পিছনেই দিছি। ছাদ বাগানে গাছগুলোতে পানি দেওয়ার জন্য আমি অনেককে বলছি, কিন্তু কেউই দেয় নাই। আমি এটাও তোমাদেরকে বারবার বলি যে আমাকে সাপোর্ট করার মতো কেউ নাই, আমি একা একাই করি যতটুকু করি। একা মানুষ আমি আর কত দিকে যাব বলো? তোমরা যখন দেখছো গাছগুলো মরে গেছে বা শুকিয়ে গেছে, আমিও ঠিক তখনই দেখছি। তোমাদের যতটা কষ্ট লাগছে তার চেয়ে অনেক গুণ কষ্ট আমার লাগছে। আমার বাগানের যত গাছপালা আছে আমি নিজের হাতে লাগাই, নিজের হাতে যত্ন করি। গাছগুলোকে আমি খুবই ভালোবাসি, আমার সন্তানের মতোই লাগে তাদেরকে। আমি কখনোই চাইবো না আমার গাছগুলো মরে যাক। আর তোমাদেরকে মনে হয় যে সারা জীবনেও গাছে পানি না দিলে গাছগুলো টিকে থাকতো, এত সুন্দর সুন্দর ফুল ফুটতো। ভিডিও সারি পাবলিক সব কিছুই দেখে, কমেন্ট বক্সও চালু আছে, তাই বলে এটা না যে তোমরা যা খুশি তাই আমাকে মন্তব্য করবা। কিছু বলার আগে, কিছু লেখার আগে অবশ্যই একবার দেখবা যে মানুষ কোন সিচুয়েশনে ছিল। আমি এই গাছপালা নিয়ে ব্লগ করা শুরু করছি বেশি দিন হয় নাই, তার আগেও আমি গাছ লাগাইতাম, গাছের যত্ন নিতাম। তোমরা বললেও নেব, না বললেও নেব, কারণ আমি গাছপালা ভালোবাসি, বিশেষ করে ফুল গাছ। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের মতো আল্লাহ হাফেজ।